বুঝছো?
পানিটা আপনার জন্য, ঠিক আছে?
ওষুধ খাইতে হয়,
ভাই কত
100 টাকা প্রতিদিন লাগে, তাই হলো কম করে দিছে ডাক্তারে বলিছে হলো 70 টাকা খাইতে হবে
সমস্যা নাই।
প্রতিদিন।
এটার মধ্যে একটা নেন, কোনটা নেবেন? চেঞ্জ করার সময় সুযোগ আছে, চেঞ্জ করবেন?
এই যেটা খুশি নেন।
আচ্ছা, আপনার বাসাতে কয়জন আছে বললেন?
আমার বউ, আমার ছেলে আর আমি।
আপনি আয় রোজগার,
জি, আমি আর রোজগারে।
আপনি রেমিটেন্স যোদ্ধা ছিলেন আগে বাংলাদেশের জন্য, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি 7 বছর বিদেশ করে আইছি।
আসি এখন 2 বছর খুব কষ্টে জীবনযাপন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওষুধ কিনতে হয়, বাজার টাজার নিয়মিত ওষুধ খাইতে হয়।
বাসা হয়েছে সামনে
জি, মাঝের গ্রামে।
তো ওই সময় তো প্রবাস ভালো ছিল অনেক,
হ্যাঁ, প্রবাস ভালো ছিল।
এখন কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তো এটা আপনার জন্য, ঠিক আছে? এটা আপনার জন্য। এটা করেন
2 বছর
2 বছর। পায়ে কি সমস্যা আপনার?
স্টপ করছিল।
আপনি প্যারালাইসিস রোগী না? কিভাবে কি হয়েছিল আপনার?
বিদেশ ছিল আমি, করোনা হইল না ওই সময়, হচ্ছে ছুটি, রবিবার ছুটি, 50 জন ছুটি। তে মোহন হচ্ছে ওই কেলাঙ্গে যাইতে হবে, তুমি আর আর একজন মুজিবনগরের একজন আর তামিল দুইজন, ওই কেলাং থেকে ওই কেলাঙ্গে যাইতে হবে। খাওয়া দাওয়া করলাম, কইরি কোম্পানি খাইতে দিল, খাই দাই তিনতলার ওপরে কাজ করছি। কাজ করতে করতে 9টার সময় মুখ বন্ধ হয়ে গেছে, মুখ বন্ধ হয়ে গেছিল।
মুখ বন্ধ হয়ে গেছে।
তারপরে শুনতে পাইছি কিন্তু উত্তর দিতে পারছি না, উত্তর দিতে পারছি না। তামিল কোন ম্যান আসলো, এ মোহন, এ মোহন, এ মোহন, শুনতে পাইছি কিন্তু উত্তর দিতে পারছি না। তারপরে তিনতলার উপরে চারজন নামি পানি ঢাইলি, হচ্ছে শুনতে পাইছি কিন্তু উত্তর দিতে পারছি না। তারপরে
তারপরে আপনি হলো ব্যাক করেন দেশে।
কয় ডাক্তার ভাই নিয়ে গেল। তারপরে হচ্ছে স্ট্রোক করছে, কিন্তু ইনজেকশন দিতে হবে। বাইসলে বাইসি যাবে, আর মরি গেলে হচ্ছে প্যারালাইসিস হয়ে যাবে।
তো আপনার হলো সমস্যা ছিল, ওখান থেকে ব্যাক করেন আপনি তাহলে?
মুখ বন্ধ হয়ে গেছিল, কথা বলতে পারতো না। 3 মাস ওইখানে ছিলাম, করোনা, প্লেন বন্ধ, 3 মাস ওইখানে ছিলাম। তারপরে একটা দুটো খুললো প্লেন, তারপরে বাংলাদেশে আসলো, মুখ বন্ধ। তারপরে ঢাকায় থেকে লোক নিয়ে ওই করোনা এই বাগুয়ানে চারবার দেখেছি, কাজ হয়নি। রাজশাহী দুবার দেখেছি, কাজ হয়নি। তারপরে শহীদুল ডাক্তার কুষ্টিয়া সরোয়ারে বসে, আল্লাহ করে দেবে ওসিলা ডাক্তার, ঠিক আছে।
ওই সময় তো প্রবাস ভালো ছিল অনেক,
হ্যাঁ, বাবা ভালো ছিল।
এখন।